নকশিকাঁথার মাঠের সাত নম্বর কবিতাটি শুরু হয়েছে আসমান সিংহের গান দিয়ে। ঘটক চলিল চলিল সূর্য সিংহের বাড়ি রে, কান কানা কান ছুটল কথা গুনগুনা গুনতানে, শোন শোনা শোন সবাই শোনে কিন্তু কানে কানে। কি করো গো রূপার মাতা, খাইছ কানের মাথা? ওদিক যে তোর রূপার নামে রোজ গায়ে যা তা, আমরা বলি Rupai এমন সোনার কলি ছেলে, তার নামে হয় এমন কথা, দেখব কি কাল গেলে। এই বলিয়া বড়াই বুড়ি বসল বেড়ি দোর। রূপার মা কয়, বুঝি নে বোন কি তোর কথার ঘোর। বুড়ি যেন আচমকা হয় আকাশ হতে পারে, সবাই জানে তুই না জানিস যে কথা তোর ঘরে। ও পাড়ারও ডাগর ছুরি শেখের বাড়ি সাজু, তারে নাকি তোর ছেলে সে গড়িয়ে দিছে বাজু। ঢাকাই শাড়ি কিন্না দিছে, হাসলি দিছে নাকি, এত করে এখন কেন সাদির রাখিস বাকি? রূপার মা কয়, রূপা আমার এক রত্তি ছেলে, আজও তাহার মুখ শুকিলে দুধের ঘিরান মেলে। তার নামে যে এমন কথা রটায় গায়ে গায়ে, সে যেন তার বেটার মাথা চিবায় বাড়ি যায়। রূপার মায়ের রুঠা কথায় উঠল বুড়ির কাশ, একটু দিলে তামাক পাতা নিলেন বুড়ি শ্বাস। এমন সময় ওই গাহতে আসলো খেদির মাতা, টুনির ফুফু আসলো হাতে ডলতে তামাক পাতা। কজনকে আর থামিয়ে রাখে, বুঝলো রূপার মা? রূপা তাহার সত্যি করেই এতটুকুন না বুঝলো মায়ে কেন ছেলে এমন উদাস পাড়া, হেথায় হোথায় কেবল ঘোরে হয়ে আপন হারা। ও পাড়ার ওই দুখাই মিয়া ঘটকালিতে পাকা, সাজুর সাথেই জুড়ুক বিয়ে যতেক লাগুক টাকা। শেখ বাড়িতে যে ঘটক বেকি বেড়ার কাছে দাঁড়িয়ে বলে, সাজুর মা গো একটু কথা আছে। সাজুর মায়ে বসতে তারে এনে দিলেন পিঁড়ে, ডাব্বা হুঁকা লাগিয়ে বলে, আস্তে টানো ধীরে। ঘটক বলে, সাজুর মা গো মেয়ে তোমার বড়, মেয়ের বয়স হলো এখন, ভাবনা কিছু করো। সাজুর মা কয়, তোমরা আছো ময়ে মুরব্বী ভাই, মেয়ে মানুষ অত শত বুঝি কি আর ছাই, তোমরা যা কও ঠেলতে কি আর সাধ্য আছে মোর? ঘটক বলে, এই তো কথা, লাগবে না আর ঘোর। ও পাড়ার রূপারে তো চেনোই তুমি বোন, তার সাথে দাও মেয়ের বিয়ে ঠিক করিয়ে মন।
সাজুর মা কয়, জানো তো ভাই, রোদছে গায়ে যাতা, রূপার সাথে বিয়ে দিলে থাকবে না আর মাথা। ঘটক বলে, কাঁটা দিয়েই তুলতে হবে কাঁটা, নিন্দা যারা করে তাদের পড়বে মুখে ঝাঁটা। রূপা তো আর নয় এ গায়ে যেমন তেমন ছেলে, লক্ষ্মীরে দেই বউ বানায়ে অমন জামাই পেলে। ঠাটে ঘটক কয় গো কথা, ঠোঁট ভরা ভরা হাসে, সাজুর মায়ের পরাণ তারি জোয়ার জলে ভাসে। দশ খান্দা জমি রূপার, তিনটি গরু হালে, ধানের বেড়ি ঠেকে তাহার বড় ঘরের চালে। সাজু তোমার মেয়ে যেমন, রূপাও ছেলে তেমন, সাত গ্রামের ঘটক আমি জোর দেখিনি এমন। তারপরেতে পারল ঘটক রূপার কুলের কথা, রূপার দাদার নাম গুনে লোক কাঁপত যথা তথা। রূপার নানা সৈয়দ ঘেঁষা, মিয়াই বলা যায়, কাজী বাড়ির পেয়দা ছিল কাজল তলার গাঁয়। রূপার বাপের রাক্ত খাতির গাঁয়ের চৌকিদারে, আসেন বসেন মুখের কথা গান বজিত তারে। রূপার চাচা অছিমদ্দিন, নাম শোননি তার? ইংরেজি তার বল শুনিলে সব মানিত হার। কথা ঘটক বলল এঁটে, বলল কখন ঢিলে, সাজুর মায়ে সবগুলি তার ফেলল যেন গিলে। মুখ দেখে বুঝল ঘটক লাগছে অসুখ হাড়ে। বলল, তোমার সাজুর বিয়া ঠিক করো এইবারে। সাজুর মা কয়, যা বোঝো ভাই, তোমরা গে তাই করো, দেখো যেন কথার আবার হয় না নড়চড়। আও ছি ছি, ঘটক বলে, শোনোই কথা বোন, তোমার সাজুর বিয়া দিতে লাগবে কত পণ? পণে দিব কুড়ি দেড়েক, বায়না দেব তেরো, চিনি সন্দেশ আগড় বাগড় এই গে ধরো বারো। সবদা হলো দুই কুড়ি, এ নিতেই হবে বোন, চাইলে বেশি জামাইয়ের তোমার বেজার হবে মন। সাজুর মা কয়, ওসব কথার কি বা আমি জানি, তোমরা যা কও তাই তো খোদার শুকুর বলে মানি।
সাধে বলে দুখাই ঘটক ঘটকালিতে পাকা, আদ্য মধ্য বিয়ের কথা সব করিল ফাঁকা। চল চলা চল চলল দুখাই পথ বরাবর ধরি, তাক ধিনাধীন নাচে যেন গুনগুনা গান করি। দুখাই ঘটক নেচে চলে, নাচে তাহার দাড়ি, বুড়োর বটের শিকড় যেন চলছে নাড়ি নাড়ি। লম্ফে লম্ফে চলে ঘটক দম্ভ করে চায়, লুটের মহল দখল করে চলছে যেন গায়ে। ঘটকালিরই টাকা যেন ঝনঝনা ঝন বাজে, হন হানাহন চলল ঘটক একলা পথের মাঝে। ধানের জমি বায় ফেলিয়া ফেলিয়া ডাইনে ঘন পাট, জলির বিলে নাও বাঁধিয়া ধরল গায়ের বাট। কি করো গো রূপার মাতা, ভাবছো বসে কিবা? সাজুর সাথেই ঠিক কইরাছি তোমার ছেলের বিবাহ। সহজে কি হয় সে রাজি? একশো টাকা পণ, এর কমেতে বসি না কো সাজুর মায়ের মন। আমিও আবার কুড়ি তিনেক উঠিনে তারপরে, সাজুর মায়ও নাছড় বান্দা দিলাম তখন ধরে। আরেক কুড়ি তয় সে কথা কইল হাসি হাসি, আমি ভাবি বিয়ার বুঝি বাজলো সানাই বাঁশি। এখন বলি রূপার মাতা আড়াই কুড়ি টাকা মোর কাছেতে দিবা, কথা হয় না যেন ফাঁকা। আসবো দিয়ে গোপনে তাই, নইলে গায়ের লোকে মেজবানি দাও বলে তারে ধরবে চিনে জোকে। বিয়ের দিনে নিবেশে তাই তিরিশ টাকা যেচে, যারে তারে বলতে পারো এই কথাটি নেচে। চিনি সন্দেশ আগড় বাগড় তার লাগিবে ষোলো, এই ধরগা রূপার বিয়া আজই যেন হলো। রূপার মায়ের আহ্লাদে প্রাণ ধরেই না কো আর, ইচ্ছে করে নেচে নেচে বেড়ায় বারে বার। অরূপা তুই কোথায় গেলি ভাবিস না কো মোটে, কপাল গুনি বিয়ে যে তোর সাজুর সাথেই জোটে। এই বলিয়া রূপার মাতা ছুটল গায়ের পানে, ঘটক গেল নিজের বাড়ি গুনগুনা গুন গানে।